দিন দিন বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ১৩৩ জনের, হাসপাতালে ভর্তি ২৪,৯০০ জন। শুধুমাত্র গত ২৩ দিনেই প্রাণ গেছে ৫০ জনের। মঙ্গলবার সকালে রাজধানীর নয়াবাজার এলাকায় মশক নিয়ন্ত্রণ কার্যক্রম পরিদর্শন করেন স্থানীয় সরকার উপদেষ্টা A. F. Hassan Ariff. এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সংশ্লিষ্ট এলাকার কাউন্সিলরদের দায়ী করেন তিনি। স্থানীয়রা অভিযোগ করেন, পরিদর্শনকে কেন্দ্র করেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হয়, এরপর আর কোনো কার্যক্রম দেখা যায় না।
মাসে একবারও এটা দেখা যায় আমাদের এই আশেপাশে যে মানে আমার সিটি কর্পোরেশনের যে কাজগুলা, এগুলো তারা ঠিকঠাক মতো হয় না।
যখন নাকি মেয়র সাহেব আহে, দল বাইন্দা আহে, সুইপার আহে, মেথর আহে, অমুক আহে তমুক আহে, যখন এটা চলে যায় তখন আবার যেই সেই কোনো কাজ হয় না।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় যাতে পানি জমতে না পারে।
এদিকে ডেঙ্গু নিয়ন্ত্রণে city corporation এলাকায় ১২টি টিম গঠন করা হয়েছে জানিয়ে উপদেষ্টা সবাইকে সচেতন হয়ে কাজ করার আহ্বান জানান।
পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যদি আপনারা প্রথমেই কাউন্সিলরকে ধরেন যে আপনার এলাকায় অপরিচ্ছন্ন কেন, তাহলে কাউন্সিলরও তৎপর হবে এবং দেখা যাবে যে ধাপে ধাপে ক্লিনার যিনি তাকেও মাঠে পাওয়া যাবে। ঝাড়ুর ধরন দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু আগে ঝাড়ু দেওয়া হয়েছে। তো তাহলে ওই এক বছর পরে মন্ত্রী সাহেব আসবেন, সেদিন কেন সাজগোজ? সারা বছর কেন আমরা সাজগোজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না?
জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নেয়ার পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধে যার যার জায়গা থেকে কাজ করার আহ্বান জানান সংশ্লিষ্টরা। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।